Assalamu Alaikum, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তো আমাদের এখানে অনেকগুলো পেঁপে গাছ লাগানো আছে। এই পেঁপে গাছগুলো আমার শাশুড়ি লাগিয়েছে। অনেকগুলো পেঁপেই বড় হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বড় একটা গাছ থেকে পেঁপে পাড়ছে। নিজের গাছ থেকে পেঁপে পাড়ার মজা আলাদা। এরই মধ্যে পেঁপেটা কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। লার্কির চুলায় জালটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ অনুযায়ী তেল দিয়েছি। আমি আজকে পেঁপে রান্না করব মুরগির পাক চামড়া দিয়ে। তেলটা গরম হয়ে গেছে। এখন দুটো তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। দিয়ে দিলাম সব রকম গরম মশলা বাটা। আমি যে কোনো মাংস রান্নাতে মশলাগুলো বেটে খেতে বেশি পছন্দ করি। দেড় টেবিল চামচ মরিচ বাটা দিচ্ছি। দেবো দেড় চামচ আদা রসুন আর জিরা বাটা। সব কিছু দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তিনটে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা ভালো করে তেলের ওপর ভেজে নিতে হবে। পাক চামড়াগুলো এখন দিয়ে দিব। এখানে কলিজা আছে, গিলা আছে, সব একসাথে দিয়ে দিচ্ছি। পাক চামড়াগুলো তেলের ওপর ভেজে নিতে হবে। পেঁপে দিয়ে পাক চামড়া রান্না করলে খেতে খুবই ভালো লাগে। যারা বাসায় কখনো এটা রান্না করেননি তারা একবার হলে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পেঁপে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁপেগুলো দিয়ে দিব। যারা বেচালার আছেন আর নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো। আমার এই হলুদটা হাতে ভাঙানো, এজন্য রঙটা বেশি, এজন্য আমি কম দিয়েছি হলুদটা। মরিচের গুঁড়ো দেড় চামচ দিয়ে দিচ্ছি। পেঁপে তরকারিতে ঝাল না হলে ভালো লাগে না, এজন্য ঝালের পরিমাপটা আমি বেশি দিয়েছি। দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়ো। সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিব দু মিনিট পর্যন্ত। দু মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে ফেলবো। পেঁপেটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে খেতে খুবই ভালো লাগে। এরই মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার কষানো হয়ে গেছে। আমি এখানে বেশ কিছুটা পরিমাণই পানি দিয়েছি, কারণ আমার পেঁপে সেদ্ধ হতে অনেক সময় নেবে, এই জন্য পানিটা আমি বেশি দিয়েছি। পেঁপে তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। তারপরও খুন্তি দিয়ে চেক করে নিচ্ছি, কারণ পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। জিরার গুঁড়ো দেওয়ার পর দু মিনিট জাল করে নেব। আমি যেখানে রান্না করছি সেখানে রৌদ্র চলে এসেছে, এই জন্য পেঁপে তরকারি কালারটা এরকম লাগছে। আমি ঝোলটা প্রায় মাখো মাখো করে রেখেছি। আর এদিকে আমার পেঁপে তরকারি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। তো আমার ছেলের জন্য মুরগি রান্না করেছি। বাট আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।